আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ আবার সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানীতে আপনারা সকলেই ভালো আছেন আল্লাহ রবুল্লা আলমিন পৃথিবীর সমস্ত মানুষকে সামান্য সময়ের জন্য এখানে প্রেরণ করেছেন এটি গন্তব্য নয় এটি সড়ক মাত্র এটি প্রতারণার আবাস ওমাল হায়াত উদ্দিনিয়া ইল্লা পার্থিব জীবন ভোগ ব্যতীত আর কিছুই নয় তোমরা ধাবমান হও আপন প্রতিপালকের দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমান জমিনের সমান যাকে প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য সেখানে ভয়ানক একটি ঘাঁটিও আছে ও আংফুসাকুম ও না র তোমরা নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো এবং জান্নাতের দিকে নিয়ে চলো এই জগৎ ক্ষণস্থায়ী কেউ এখানে আজীবন থাকতে পারবে না কুল্লুম ফান এখানে যত কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে যে এসেছে তাকে একদিন আল্লাহর সম্মুখে উপস্থিত হতে হবে ইদিন তোমরা সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে এবং তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না ইদিন আইনাল

ও পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা তা পারবে না তার শক্তি ভেতরেকে পারলে পারবে যাও কিন্তু কোথায় পালাবে কার সঙ্গে লড়াই করবে আজ তোমাদের কোনো শক্তি নেই পালাতে পারবে না লুকাতেও পারবে না আজ আল্লাহর সম্মুখে প্রত্যেককে উপস্থিত হতেই হবে কীভাবে একা একা তোমরা আমার নিকট আসবে নিঃসঙ্গ অবস্থায় যেমনটি প্রথমে তোমাদেরকে সৃষ্টি করেছিলাম আর দুনিয়ার সমস্ত বৃত্ত সম্পদ পেছনে ফেলে আসবে মা অতারক্তমরিক আর আমি তোমাদের যা কিছু দান করেছি সে সব পিছনে ফেলে আসবে তোমরা দুনিয়ার সব সহায় সম্পদ বাড়ি গাড়ি ওখানে ফেলে রেখে আমার কাছে নিঃসঙ্গ চলে আসবে তো আমার ভাইয়েরা প্রিয় বোনেরা আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের মুখোমুখি হতে হবে আল্লাহ পাক জগতের সমস্ত মানুষকে সেই জগতের প্রস্তুতির জন্য এখানে প্রেরণ করেছেন আমরা নিজের বিবেক দ্বারা আখেরাত বুঝতাম না যে মৃত্যুর পর আবার কিভাবে জীবিত হব এটা বিবেক দ্বারা বোঝার বিষয় নয় নিজের মাথায় বুঝতে চাইলে এক্ষেত্রে মানুষ সঠিক সিদ্ধান্তে উপনীতি হতে পারে না পচে গলে যাওয়ার পর এই হাড্ডিগুলোতে কে প্রাণ দান করবে এটা মানুষের প্রশ্ন এক বেদুইন এসে রসুল সাল্লু সাল্লামকে বলল আপনার কিছু কথা আমার কাছে খুব অদ্ভুত লাগছে কোন কথা আপনি বলেছেন এই আরও বাপ দাদার ধর্ম পরিত্যাগ করবে আপনি বলেছেন কায়সার ও কিসরার ধন ভাণ্ডার জয় হয়ে যাবে আপনি বলেছেন আমরা মৃত্যুবরণ করে ছিন্ন ভিন্ন হয়ে যাব এবং পরে আবার একত্র হব এবং পুনরায় জীবিত হব তারপর কেউ জান্নাতে যাবে কেউ জাহান নামে চলে যাবে আপনার এই কথাগুলো আমার বুঝে আসে না নবীজ সাল্লাহ আলহ্লাম মনোযোগ সহকারে বেদুইনের বক্তব্য শুনে বললেন আল্লাহ যদি তোমাকে আয়ু দান করেন তাহলে তুমি দেখবে সমগ্র আরব আমার কালেমা পাঠ করেছে এবং কায়সার ও কিসরার সিংহাসন আমার পদানত হয়ে গেছে আর কিয়ামতের দিন আমি তোমার এই হাতটি ধরে তোমার এই বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেব বেদুইন বলল না আমি এমন ফালতু কথা মানতে রাজি না বেদুইন ফিরে গেল তার জীবদ্দশায় মক্কা বিজয় হল তার জীবদ্দশায় ইসলাম তাবুক পর্যন্ত ছড়িয়ে গেল তার জীবদ্দশায় কাদেশিয়ার যুদ্ধ সংগঠিত হলো ইয়ার মুখে যুদ্ধ হয়ে রোম মুসলমানদের পদানত হয়ে গেল এবার বেদুইন ভয় পেয়ে গেল যে দুটি যখন জয় হয়ে গেছে তো তৃতীয়টিও হয়ে যাবে নিশ্চয়ই সে ইসলাম গ্রহণ করে মদিনায় চলে এলো লোকটি মসজিদে নবুবিতে এসে হাজির হলে হজরত ওমর রদিয়াল্লাহ তাল আনহু উঠে এগিয়ে গিয়ে স্বাগত জানালেন এবং সম্মান প্রদর্শন করলেন তারপর তিনি সাহাবাদের উপদেশ করে বললেন জানো ইনি কে ইনি সেই ব্যক্তি যাকে নবীজি আলাইহি আসাল্লাম বলেছিলেন কেয়ামতের দিন আমি তোমার হাত ধরে তোমার বক্তব্যের কথা স্মরণ করিয়ে দেব সেদিন আল্লাহর নবী কেয়ামতের দিন যার হাত ধরবেন জান্নাতে না পৌঁছায় তাকে ছাড়বেন না ইনি জান্নাতি। তো আমার ভাই ও বন্ধুগণ এমন নয় যে আমরা এলাম আর গেলাম আমরা দুনিয়াতে ভালো মন্দ যা কিছু করেছি সবের বিচার হবে একদিন আমাদেরকে এর প্রতিফল ভোগ করতে হবে নবিজ সাল্লিয়াম একদিন আবু সুফিয়ান রদি আল্লাহ তালাহ আনহুকে উদ্দেশ্য করে বললেন শোনো আবু সুফিয়ান আমি আল্লাহর শপথ করে বলছি এত কোনো সন্দেহ নেই যে তুমি মৃত্যুবরণ করবে তারপর তোমাকে অবশ্যই উদ্ধৃত করা হবে তারপর তোমাদের মধ্যে যারা ভালো কাজ করেছে তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন জান্নাতে আর যারা মন্দ কাজ করেছে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন কথাটা আমি তোমাদের কানে পৌঁছে দিলাম এই দুনিয়াতে আমরা বেকার নই আল্লাহ পাক আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি এমন নয় যে আমরা খাবো আর ঘুমাবো আর কোনো কাজ নেই আমাদের আফা হাসিবে তোমরা কি মনে করেছো আমি তোমাদের অহেতুক সৃষ্টি করেছি আবার আমরা স্বাধীনও নই এমন নয় যে আমরা যা খুশি তা করে বেড়াবো কারো কাছে জবাবদিহি করতে হবে না মা ইয়ালফিদু মিন কৌলিন ইলা লাদাইহি রকীবুন আতীদ মানুষ যে কথাটি উচ্চারণ করে তা লিফি বদ্ধ করার জন্য তারই নিকটে তৎপর প্রহরে নিযুক্ত রয়েছে আমাদের জবানের উপর পাহারা বসিয়ে রাখা হয়েছে ইন্না আস-সামা ওয়া আল-বাসরা ওয়া আল-ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসুলা কান চোখ অন্তর এদের প্রত্যেকের ব্যাপারে কৈফিয়ত বসিয়ে রাখা হয়েছে আমরা যা কিছুই করছি না কেন ছোট হোক কিংবা বড় প্রতিটি আচরণ ও নড়াচড়ার উপর পাহারা বসিয়ে রাখা হয়েছে আল্লাহর ফেরেস তারা সব কিছু লিখে রেখেছে তারা একটি মুহূর্তের জন্য আমাদের থেকে উদাসীন হয় না অন্য মনস্ক হয় না তারা খায় না ঘুমায় না পেশাব করে না পায়খানা করে না আমরা পলকের জন্য তাদের থেকে লুকাতে পারি না তাদের ফাঁকি দিতে পারি না তো প্রিয় ভাই প্রিয় বোন আল্লাহ পাক কোনো মানুষকে বেকার ছেড়ে দেননি স্বাধীনও নয় সব মানুষের চারোপার্শ্বে বেষ্টনী দিয়ে রাখা হয়েছে কিয়ামতের দিন আল্লাহ পাক এই বেষ্টনী খুলে দিবেন আল্লাহ পাক বান্দাকে বলবেন اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا اينو تمدر عمولنا ما برو آج تمار حشابر جنو تمي نجي جاتشتو باندا نجر عمولنا ما بره بره باندا خطو بومبو هوي ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها বাফরি এ কেমন কিতাব যেটি ছোট বড় কোনোটাই বাদ দেয়নি সব লেখা রয়েছে আল্লাহ জিজ্ঞাসা করবেন আমার দুই নিষ্ঠবান ফেরেশতা কম বেশি লিখে তোমার প্রতি কোনো অবিচার করেনি তো বান্দা বলবে না কম বেশি নেই আমি যা যা করেছি হুবু হু তাই লিখে রাখা হয়েছে কেউ আমার উপর কোনো অবিচার করেনি জুলুম করেনি আমি নিজে আমি নিজের উপর অবিচার করেছি ওয়া যাদু আমিল তারা তাদের কৃতকর্ম সম্মুখে উপস্থিত পাবে তোমার রব কারো প্রতি অবিচার করবে না তারপর কি হবে তারপর এক দলের জন্য জান্নাতের পয়সালা হবে আরেক দলের জন্য জাহান্নামের আল্লাহ তালা সমস্ত জগতের সকল মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করার এবং জান্নাতে পৌঁছানোর জন্য আকাশ থেকে তার ইলম তথা বিদান নাজিল করেছেন আর মানুষকে এই বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য নবী রসুল প্রেরণ করেছেন প্রথম নবী হজরত আদমা আলাইহিসাল্লাম থেকে শুরু করে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লসাল্লাম পর্যন্ত বিভিন্ন যুগে কম বেশি এক লাখ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়াতে আগমন করেছেন তারা সঙ্গে করে কিতাব এনেছেন পুস্তিকা এনেছেন আর সবগুলো আসমানি কিতাব দুনিয়াতে এসেছে রমজান মাসে রমজানের দুই তারিখে তাওরাত অবতীর্ণ হয়েছে ছয় কি আট তারিখে জাবুর এসেছে তিনশো বৎসর পরে তারপর প্রায় এক হাজার পাঁচ শত পরে এসেছে ইঞ্জিল রমজানের সতেরো কিংবা আঠারো তারিখে তারপরে এক সময় কদরের রাতে নাজিল হয়েছে মহাগ্রন্থ কোরআন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত আলাইহিস সালাম এর উপর যে সহিফা এসেছিল সেগুলো রমজান মাসেই অবতীর্ণ হয়েছিল এটি পবিত্র রমজান মাসের বিশেষ বৈশিষ্ট্য ও মর্যাদা যে যে বিদ্যা মানুষকে পরকালের সফলতার দৌড় পৌঁছে দিবে যে বিদ্যা মানুষকে দুনিয়ার দুঃখ দুর্দশা থেকে মুক্তি দিবে সেগুলো সবই পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে তো রমজান এই আসমানি ইলেমকে নিজের মাঝে ধারণ করার নবুয়তি জীবন শিক্ষা করার এবং অন্যদের মাঝে প্রচার ও প্রসার ঘটানোর বৈশিষ্ট্যপূর্ণ একটি মাস আল্লাহ পবিত্র কোরআনকে সকল আসমানি কিতাবের নির্যাস বানিয়েছেন অন্য সকল কিতাবে অন্য সকল কিতাব যেটি যে যুগে অবতীর্ণ হয়েছিল সেটি সেই যুগের জন্য ছিল আর সেগুলো ছিল অসম্পূর্ণ ও অপূর্ণাঙ্গ সব শেষে আল্লাহ পাক তাকে পূর্ণতা দান করে কুরআনের আদলে দুনিয়াতে প্রেরণ করেছেন কোরআন পূর্ণাঙ্গ আসমানি কিতাব আর ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল ইউমা দি তুলকুম ও আলাইকুম আত্মমত অরদি তুল ইসলাম আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম কোনো বস্তুর পূর্ণতা দুইভাবে হয়ে থাকে প্রথমত গুণের দিক থেকে দ্বিতীয়ত অবয়বের দিক থেকে গুণের দিক থেকে পরিপূর্ণ হওয়াকে আরবিতে বলে ইকম্যাল আর অবয়বের দিক থেকে পরিপূর্ণ হওয়াকে বলা হয় ইতমাম তো আল্লাহ পাক বলেছেন আল ইউমা আকমাল গুণের দিক থেকেও আমার দিন পরিপূর্ণ হয়ে গেল ও আত্মাম তো আলাইকুম নিয়মি অবয়বের দিক থেকেও আমার দিন পরিপূর্ণ হয়ে গেল ইসলাম গুণের দিক থেকেও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এর মাঝে কোনো খুঁত নেই ত্রুটি নেই ইসলাম অবয়বের দিক থেকেও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এর মাঝে কোনো অভাব নেই অঙ্গহানি নেই মানব জীবনে যত ক্ষেত্রে যত বিধানের প্রয়োজন আছে ইসলামে নিখুঁত ও পূর্ণাঙ্গ রূপে তার সবই বিদ্যমান রয়েছে এখন জীবন ব্যবস্থার না কোনো অঙ্গ অবশিষ্ট আছে না কোনো গুণ অঙ্গ পরিপূর্ণ গুণও পরিপূর্ণ এবার আমার ঘোষণা শোনো সিরিন কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চাইলে তা কখনো গ্রাহ্য হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে এখন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মাদর্শ গ্রহণ করবে সেই ধ্বংস হয়ে যাবে কিয়ামতের দিন নামাজ আসবে বলবে হে আল্লাহ আমি নামাজ আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো রোজা বলবে হে আল্লাহ আমি রোজা আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো জাকাত আসবে বলবে হে আল্লাহ আমি জাকাত আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো এভাবে প্রতিটি ন্যাক আমল এসে এসে আল্লাহর দরবারে হাজিরা দেবে আর আল্লাহ বলবেন তুমি কল্যাণের উপর আছো অবশেষে ইসলাম আসবে বলবে হে আল্লাহ তুমি সালাম আর আমি ইসলাম নিঃসন্দেহে আমি সালাম আর তুমি ইসলাম আজ আমি তোমার কারণেই পাকড়াও করব তোমার ওই কারণে মুক্তি দেব যে তোমাকে বুকে জড়িয়ে নিয়েছে সে সফল হবে আর যে প্রত্যাখ্যান করেছে সে ধ্বংস হয়ে যাবে তো আল্লাহ পাক ইসলামকে সমগ্র বিশ্বের সকল মানুষের জন্য সফলতা ও কল্যাণের পথ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন তারপর আল্লাহ তালা এই উম্মতকে অন্য সকল উম্মতের উপর মর্যাদা ও শ্রেষ্ঠত্ব দান করেছেন যে এই উম্মত শুধু নিজেরাই আমল করে না অন্যদেরকেও আহ্বান জানায় তারা নিজেরা শুধু জাহান নাম থেকে রক্ষা পাওয়ার চিন্তা ও ভাবনা করে না অন্যদের জন্যও চিন্তা করে এজন্য আল্লাহ পাক এ উম্মতের নাম নিজে নির্ধারণ করেছেন তিনি আগেই তোমাদের নামকরণ করেছেন মুসলিম অন্য কোনো উম্মতের নাম মুসলিম রাখেননি মুসলমান হল এই উম্মত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তালা তার ওই দুটি নামে উম্মতের নাম চয়ন করেছেন তার নিজের নাম সালাম আমার উম্মতের নাম রেখেছেন মুসলমান তার নিজের নাম মুমিন আমার উম্মতের নাম মুমিন তিনি সালাম আমরা মুসলিমিন তিনি মুমিন আমরা মুমিনিন তারপর বলেছেন আমি প্রবেশ না করা পর্যন্ত জান্নাতকে সকল নবীর জন্য হারাম করা হয়েছে আর আমার উম্মত প্রবেশ না করা পর্যন্ত অন্য সকল উম্মতের জন্য হারাম করা হয়েছে